নমস্কার বন্ধুরা, rinkur hesel-এ স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি এক নতুন recipe নিয়ে, সজনে sak vaja recipe. বন্ধুরা, কিভাবে সজনে sak ranna করা যায় সেই recipe আজ আমি আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, recipe টা দেখে নেওয়া যাক। আমি এখানে পরিমাণ মতো সজনে পাতা নিয়েছি। আমি সজনে পাতা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি প্রথমেই সর্ষের তেল নিয়েছি। গরম তেলে আমি প্রথমে লঙ্কাগুলো ভেজে নেব। আমি কয়েকটা এখানে শুকনো লঙ্কা নিয়েছি। দেখুন, আমার লঙ্কাগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে ঢেলে নেব। আমি আবারও ওই তেলের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি ভেজে নেব। ভেজে রাখা লঙ্কাতে আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি পেঁয়াজগুলো একটা পাত্রে ঢেলে নেব। আমি আবারও গরম কড়াইয়ের মধ্যে সজনে পাতাগুলো দিয়ে দেব। আমি এখানে একটুও তেল দিচ্ছি না। আমি গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে সজনে পাতাগুলো আমি প্রথমে সেদ্ধ করে নেব। তার জন্য আমি পরিমাণ মতো লবণ ও হলুদ নিয়ে নেব। আমি এখানে সজনে পাতার মধ্যে জল নিচ্ছি না, কারণ আমি এক্ষুনি ধুয়েই ranna করছি, তো পাতাতে আমার জল আছে। আপনারা চাইলে সামান্য পরিমাণ জল দিতে পারেন। আমি এখানে পনেরো মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটা আমি লো ফ্লেমে রাখব। শাক সেদ্ধ হতে হতে এইদিকে আমি ভেজে রাখা শুকনো লঙ্কা হাত দিয়ে মেখে নেব। ভাজা শুকনো লঙ্কা একটু লবণ দিয়ে মাখলে সুবিধে হয়। পেঁয়াজ লঙ্কা আমি একসাথে ভেজে রেখেছি। পনেরো মিনিট পর আমি ঢাকা সরিয়ে নিয়েছি। আমার সজনে পাতা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে।
সজনে পাতার সবুজ কালারটা চলে গিয়েছে, শাকটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি এই শাক একটা পাত্রে ঢেলে নেব। আমি দশ মিনিটের জন্য ঠান্ডা হতে দেব। সজনে শাক ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ ও লঙ্কা ভাজা তেল সমেত আমি শাকের মধ্যে সমস্তটাই দিয়ে দেব। ঝালটা বন্ধুরা আপনারা আপনাদের পরিমাণ দেখে দেবেন। আমি পেঁয়াজ লঙ্কা খুব ভালোভাবে সজনে শাকের সাথে মেখে নেব। বন্ধুরা, এইভাবে সজনে sak vaja করে খাবেন, দেখবেন খেতে খুবই সুন্দর। তাছাড়া সজনে শাকে প্রচুর ক্যালসিয়াম ও আয়রন, পটাশিয়াম প্রচুর পরিমাণে থাকে। সজনে শাক প্রেশারের পক্ষে খুবই ভালো, হাই প্রেশার আমাদের লো করতে সাহায্য করে। আমার ভালোভাবে সজনে শাক মাখা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে নিয়ে দেখাচ্ছি। সজনে sak vaja হয়ে গিয়েছে, দেখতে কত ভালো লেগেছে এবং খেতেও অপূর্ব। বন্ধুরা, বাড়িতে অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন। আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সজনে পাতা দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন।